বিপদে পড়লেই বলতাম, মা নেই, বাবা নেই, শ্বশুর নেই, শাশুড়ি নেই, চাচা নেই, মামা নেই, তার কাছে ছুটে যেতাম, তাকে ফোন করতাম। ইংল্যান্ড থেকে প্রতি সপ্তাহে, মাসে দুবার তিনবার ফোন করতাম, কেমন আছো বাবা? সে কেমন আছো জিজ্ঞেস করে মানুষটা চলে গেলেন। আল্লাহ উত্তম ফয়সালাকারী, তিনি ভালো জানেন, তিনি নিশ্চয়ই তার জন্য আরো ভালো পুরস্কার সেখানে সংরক্ষিত রেখেছেন। আমি সেই প্রত্যাশাই করি, সেই দোয়া করি। এবং আপনারা যারা শুনবেন, দেখবেন, তাদের সকলকে উদ্দেশ্য করে বলি, আমি আমার জীবনে দেখা সেরা 4 থেকে 5 জন মানুষ আছে যাদের কেউ আর রইল না। সর্বশেষ তিনি ছিলেন আমার সেই সেরা 5 জন মানুষের সর্বশেষ ব্যক্তিটি চলে গেলেন। এটি আমার আফসোস, আর কিছু না। দোয়ার জায়গাটা শেষ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. আমার বাবা আব্দুল sameer ansari মহান রবের ডাকে সাড়া দিয়ে এই ইহকাল ত্যাগ করেছেন। আজকে ওনার পবিত্র জানাজার নামাজে যারা সম্পৃক্ত হয়েছেন সকলকে আমি আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানেই আমরা বড় হয়েছি, এই ঈদগার পাশেই সনাতনে আমাদের বাড়ি ছিল, যার কারণে আমরা এই স্থানটিকে জানাজার জন্য বেছে নিয়েছি। এবং আমার বাবা কোনো ধরনের লৌকিকতা পছন্দ করতেন না, এই জন্য পাশেই আমার দাদা দাদির কবর মানিকপীরের সেখানেই সমাহিত করা হবে। এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ মহান আল্লাহ যেন তার জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার যত ভুল ভ্রান্তি যেন ক্ষমা করে দেন। এবং আপনারা জানেন আমি দীর্ঘদিন এক্সাইলে ছিলাম, আমার বাবাও আমার সঙ্গে এক্সাইলে ছিলেন লন্ডনে। তার আশা ছিল যে বাংলাদেশ এই স্বৈরাচারের কবল থেকে মুক্ত হবে এবং এই মুক্ত মাটিতে তিনি ফিরবেন। এই মাত্র 2 মাস হয়, তিনি প্রায় 2 মাস আগে এই বাংলাদেশে আসেন এবং আমার বাবা মা দেখা হয়নি প্রায় 9 বছর, কারণ আমার মা যেতে পারেননি এবং আমার বাবা যেতে পেরেছিলেন। তো সেই জন্য এই 9 বছর পরে আমার মা বাবার দেখা হওয়ার পরে 2 মাসের মতো দেখা হয়েছে। তিনি লন্ডনে অনেক অসুস্থ ছিলেন অনেক সময়, কিন্তু দেশে আসার পর তিনি সুস্থ ছিলেন। তিনি যেদিন স্ট্রোক করলেন দুদিন আগে, সেদিনও তিনি বাজারে গিয়েছেন। তো এবং একটি মানুষ ছিলেন, আল্লাহ তাকে পছন্দ করেছেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং আপনারা তার সন্তান হিসেবে আপনার তিনি যদি কোনো ভুলভ্রান্তি করে থাকেন আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আপনারা তার কাছে যদি কোনো দেনা পাওনা থেকে থাকে, আপনার যদি কোনো দাবি থাকে তাকে মাফ করে দিবেন এবং দেনা পাওনা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সেটি পরিশোধ করার চেষ্টা করব এবং দোয়া করবেন। এবং আমার ছোট ভাই এই আমার বাবার জানাজার নামাজ ইমামতি করবে। আপনারা জানেন সে ইসলামিক স্কলার এবং ওয়েস্ট লন্ডন মুসলিম সেন্টারের সে চেয়ারম্যান এবং ইউকে ডিপার্টমেন্ট অফ জাস্টিসে সে চাকরি করে। সে লয়ার এবং ইসলামী চিন্তাবিদ উনি। তো আমি তাকে জানাজা ইমামতি করার জন্য অনুরোধ করছি। আপনার সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিক ফজল আনসারী সাহেবের পিতা মৃত্যুবরণ করেছেন। ওনার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি, শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসলে মুশফিক ফজল আনসারী সাহেব দীর্ঘদিন বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করেছেন। আর তার কারণে মুশফিক ফজল আনসারী বিভিন্ন বাংলাদেশে থাকতে পারে নাই, নির্বাসনে থাকতে হয়েছে। আর উনার পিতাও বাংলাদেশে সুন্দরভাবে থাকতে পারে নাই। আজকে উনি মৃত্যুবরণ করেছেন, উনার উপর অনেক নির্যাতন মোকাবিলা করতে হয়েছে, উনিও বিভিন্নভাবে নির্বাসনে ছিলেন। তো যাই হোক, আজকে উনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহর জন্য উনাকে ক্ষমা করে দেন, জান্নাতুল ফেরদৌস দান করেন।
আমাদের মুশফিকুল ফজল আনসারী উনি আমাদের দলের একজন নিবেদিত প্রাণ ছিলেন, আছেন এবং উনি মেক্সিকোর রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। তার পিতার মৃত্যুতে এখানে আমার সর্বস্তরের মানুষের সমবেত হয়েছে। তো আমরা দোয়া করি, উনি একজন অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন এবং ওনার সন্তানেরা সবাই খুবই জ্ঞানী এবং বিশেষ করে আবু সাইদ আনসারিও উনি একজন খুব বড় বড় আকারের মৌলানা, যার অনেক একটা বড় ধরনের স্কলার। তো আমরা যতটুকু শুনেছি উনি একজন ভালো মানুষ এবং উনি খুবই ধার্মিক ছিলেন এবং ওনার ছেলেরাও মেয়েরা সব যারা আছে সবাই খুবই ধার্মিক। তো আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, এটাই আমাদের কামনা।